তুমি কি সেট চালাও গো ও ফিফটিন প্রো ম্যাক্স আহ লাভ নাই বৈকে হয়ে গেছে গা এগুলো বাতিল খাতা ও জলে জল বই তো কিনার কত হইতো না তো পন্ড সুদর কাম বাজে ওগুলা কত ভাঙা সুরা পড়ে রইছে ঘরে ধরে আরে আমরা বংশী হলো হ্যাঁ আইফোন সারা সালাই না ওই 17 নাম সেনা 17

একুলের ভুট আছেন গা আগো দেখো না এই যে এই দেখো তো আর আর কইছে এই যে একলু লোক চোখকে দেখে না যে আমরা বংশ আইফোন ওলা যে মিলে ভাল মারতা মনে হয় আইফোন আর কেউ চালায় না না চালায় তো তুমি কিসের চালাও গো ও ফিফটিন প্রো ম্যাক্স আহ লাভ নাই বৈকে গেছে গা এগুলা বাতিল খাতা

দুদিন পরে পরে কি একটা গুগলের নামে সারা দিনে ফেসবুকে পোস্ট হয় ওয়ান বলে কি ওই যে ছয় ক্যামেরা ওলা না তিন ক্যামেরা ওলা মোবাইল নাম সারাটা আর কইস না কি যে এটা নামছে দেশ টাকার ধ্বংস হয়ে আর লোক আর কান ধরে মুহূর্ত গা বোঝা যায় সিসার কেউ কিনা পাইতো না আমরা এগুলা কিনবা লাগে কক্সবাজার খেপ মারা যায় না নিজে টিয়া কামাই রে কিনছি কে আমি করার লাগে কি কেউ কিনছে আর আর কইস না কইতে জানি একটা আইছে আর কথা কইতে কইতে কান ধরতে আছে গা

জল বইতো তিন আর কত হইতো না তো খাম বাজে ওগুলা কত ভাঙা সুরা পরে হইছে ঘরে ধরে তুই যায় ভাঙা ওগুলা কইতে আইছিস কান না খায় আলো আহা গো ভাই উরবর তছন কে শরণ হে মিয়া তারে শানো আন্দাজ আছে কানো কি দেখ ছয়রে চক কি দেখা যায় না আরে ভাই কানে নিতে যাই তো মাথাটা খাই না যে কি চিজ কিনে লই হইছিস নিডিয়া হ্যাঁ বুঝলাম না এর লাগাই তো সমাজ আজকে অদবতনে কি করে মানি লোকে মান দেয় না গুণী লোকে গুণ দেয় না

হা দিন গোন ঘন মুতা ধরে মুত্তা লই হ্যাঁ হা হা বংছি আমরা আরবে কে ডানে মুত্তা সিনেমা দির দсун গয়া হরুন আহা গো মুত্তা সরলে তো বিষয় না বিষয় তো বুঝুন লাগবো কয়জনে কিনা পাইছে কুনো কি মোবাইল কিনছে দি আর এ তো বাটা মোবাইল দেয়া গেছে হে মিয়া তোমার তো খেয়ে দেখাম নাই দুধ মারাইনু কুতে মান লাগে 70 বলে কথা সব নষ্ট হয়ে হালা তুমি গোটা মার ছায় ও নাই ফোনের আগের আইফোন নাই কক্সবাজার দেখে আপনার লেই আইফোন পাওয়া যা কত মানুষ যে আনতেছে